রাজনৈতিক ঐক্যমত্য কেন? আমি যদি একটা মনে করি যে একটা অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য হচ্ছে একটা ইনক্লুসিভ পার্টিসিপেটরি ইলেকশন, আমি যদি নির্বাচন করতে চাই, আমার নির্বাচনের মূল অংশীদার কারা? রাজনৈতিক দল। এবং এই যে কোনো যদি আমি পুনর্গঠন বলি, রিফর্ম বলি, পরিবর্তন বলি, সবগুলো যদি এই মূল অংশীদারদের বাইরে রেখে করতে চাই, এগুলো আসলে ব্যাকফায়ার করবে। সব ক্ষেত্রে তাই ঘটে। সুতরাং আইসিজে রিপোর্টে সঠিকভাবে বলা হয়েছে যে এই অংশীদারদের এক প্ল্যাটফর্মে এনে সবাইকে সাথে নিয়ে এগুলো করতে হবে। না করলে কি হবে? না করলে যেই সরকার আমরা প্রতিষ্ঠা করেছি, এই সরকার তো আসলে সত্যিকার অর্থে সাংবিধানিক সরকার না। এই সরকারের সব কার্যক্রম আমার সংসদে রেটিফাই করতে হবে। এই রেটিফাই কারা করবেন? সংসদে তো আর এই অনির্বাচিত লোকজন থাকবে না, নির্বাচিত জনগণ প্রতিনিধি থাকবেন এবং তারা অবশ্যই বিভিন্ন রাজনৈতিক দল থেকে আসবেন। এখন তারা যদি একমত না থাকেন, তারা রেটিফাই করবেন এই নিশ্চয়তা কে দিবেন? আল্লাহ না করুক যদি এমন হয় যে যেসব উদ্যোগ এই সরকার গ্রহণ করলেন কিন্তু সংসদে রেটিফাই করলো না, এবং তারা নিশ্চিতভাবেই তারা অপরাধী সাব্যস্ত হবেন এবং শাস্তি ভোগ করবেন।
এখন কি Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি বা রাজনীতির যে ভাষা পরিবর্তন হয়ে গিয়েছে, সেখানে কি এই সুযোগটি রাজনৈতিক দলগুলোর আছে?
একটা বিষয় মানতে হবে সবাইকেই, আমরা যারা একটু বয়সী, যারা 90-এর আন্দোলন দেখেছি, সেই সময়কার রাজনীতি এবং 24-এর রাজনীতি এক না। এই আইসিজে রিপোর্টে একটা বিষয় উল্লেখ করা হয়েছে যে বিগত নির্বাচনের সময় যখন আমাদের পতিত প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছিলেন, তিনি আসলে এই তরুণ প্রজন্মের জন্য নতুন কিছু দিতে পারছিলেন না। তিনি তিনটে বিষয় উল্লেখ করেছেন এই রিপোর্টে বলা হয়েছে যে উনি বলছিলেন যে ৭১-এ তার বাবার অবদান, তিনি কয়েকবার হত্যার ষড়যন্ত্রের শিকার হয়েছেন এবং যাদের তিনি কথিত শত্রু মনে করেন বিএনপি সহ অন্যান্য দলগুলো, তারা ক্ষমতায় আসলে কি বিভৎস চিত্র হতে পারে। এই তিনটি ছাড়া আর তার কোনো বয়ান ছিল না। সুতরাং যে তরুণ প্রজন্ম উঠে আসছে তারা আসলে গত 15 বছরে তো ওই সরকারকে দেখেনি, সুতরাং এই কথাগুলো হালে পানি পায়নি। তার অর্থটা হচ্ছে যে রাজনৈতিক রূপ, রং, রস সব পরিবর্তিত হয়েছে। তো এই পরিবর্তনের চিন্তাগুলো যদি আমাদের রাজনৈতিক দলগুলো ধারণ না করতে পারে, আমি জানি না আসলে কোথায় পর্যবসিত হবে ঘটনা প্রবাহ। সুতরাং আমি আশা করব এখন যারা রাজনীতি করছেন, রাজনৈতিক দল আছেন, তারা ইতিবাচকভাবে দেখবেন এবং যে নতুন প্রজন্মের যে সামগ্রিক চেতনা, এটি বিবেচনা রেখে তাদের কার্যক্রম পরিচালিত করবেন।